রাজ্যের মুখ্যমন্ত্রীর আবারও বড় ঘোষণা, ষোলো লক্ষ পাকা বাড়ি নতুন করে আবার দেওয়া হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে বাংলার আবাস যোজনার সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার এবার সাধারণ মানুষের বাড়ি সংক্রান্ত সমস্যা সমাধানে বড় পদক্ষেপ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এবার আরও ষোলো লক্ষ পরিবারকে পাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের উদ্দেশ্য। বাংলা বাড়ি প্রকল্প, যা বাংলার আবাস যোজনা প্রকল্প নামেও পরিচিত, পশ্চিমবঙ্গ সরকারের এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারগুলিকে স্থায়ী পাকা বাড়ি নির্মাণের আর্থিক সাহায্য প্রদান করা। প্রাকৃতিক দুর্যোগের সময় গ্রামাঞ্চলে মাটির বাড়ির বসবাসকারী মানুষজনের সমস্যাগুলি সমাধানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। ষোলো লক্ষ বাড়ি নির্মাণের প্রতিশ্রুতি। সন্দেশখালীর একটি প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আগামী দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ পরিবারের জন্য পাকা বাড়ি তৈরি করে দেওয়া হবে। তিনি জানান, এই প্রকল্পে প্রথম কিস্তির অর্থ ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারকে কাছে পৌঁছে গেছে। বাকি অর্থ খুব দ্রুতই প্রদান করা শুরু হবে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, আমাদের রাজ্যের অর্থে আমরা ইতিমধ্যেই প্রায় সাতচল্লিশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি। এবার বাকি ষোলো লক্ষ পরিবারের জন্য কাজ শুরু করা হবে। যারা ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা দ্রুত কাজ সম্পন্ন করুন। কাজ সম্পন্ন হলে পরবর্তী কিস্তির টাকা পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকারের সঙ্গে মতবিরোধ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের প্রতি অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, কেন্দ্রের কাছ থেকে জিএসটি করের টাকা আসার পরেও আবাস যোজনার জন্য তিন বছর ধরে কেন্দ্র কোনো অর্থ প্রদান করেনি। তিনি জানান, শুধুমাত্র রাজ্যের তহবিলের অর্থ ব্যবহার করেই এই প্রকল্পটি চালিয়ে যাওয়া হচ্ছে। অর্থ প্রদানের প্রক্রিয়া। ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট অর্থ সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাজ সম্পন্ন হলেই উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের আওতায় সব বাড়িকে অর্থ প্রদান করা হবে। সরকারের বার্তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমাদের সরকারের মূল উদ্দেশ্য হলো প্রত্যেক দরিদ্র পরিবারকে একটি পাকা বাড়ি প্রদান করা। আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আগামী দিন আমরা এই প্রকল্পে আরও অগ্রগতি করব। বাংলা আবাস যোজনার মাধ্যমে সুবিধাবঞ্চিত মানুষজন তাদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করতে পারছে। এই প্রকল্প গ্রামীণ উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।